আসসালামু আলাইকুম, সংবাদ বাউন্ন টিভির চব্বিশ ঘন্টার খবরে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি তাহিয়া ইসলাম।
চাঁদপুর তিন আসনে কাস্তে মার্কার পক্ষে গণসংযোগ, ভোট চাইলেন কমরেড জাহাঙ্গীর হোসেন। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলাম এর প্রতিবেদন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চাঁদপুর তিন চাঁদপুর সদর হাইমচর আসনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মনোনীত ও গণতান্ত্রিক যুক্তফ্রন্ট সমর্থিত প্রার্থী কমরেড মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের কাস্তে মার্কার পক্ষে গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। রোববার ছাব্বিশ জানুয়ারি চাঁদপুর শহরের কালীবাড়ি এলাকা, পালবাজার ও চৌধুরীঘাট এলাকায় এ সংযোগ কার্যক্রম পরিচালনা করা হয়। এতে কমিউনিস্ট পার্টি, বাসদ, যুব ইউনিয়ন ও ছাত্র ইউনিয়নের নেতৃবৃন্দ অংশ নেন। গণসংযোগকালে নেতাকর্মীরা সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেন এবং কাস্তে মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় কমরেড জাহাঙ্গীর হোসেন বলেন, কমিউনিস্টরা এ দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, জানমালের নিরাপত্তা ও দুর্নীতির বিরুদ্ধে আজীবন লড়াই করেছে। মানুষের অধিকার আদায়ের সংগ্রামকে শক্তিশালী করতে কাস্তে মার্কায় ভোট দিন। কমিউনিস্টরা লড়াই করবে অথচ ভোট পাবে না, এটা হতে পারে না। মোহাম্মদ কামরুল ইসলাম, সংবাদ বাউন্ন টিভি, চব্বিশ ঘন্টার খবর।